সবাইকে welcome করছি আপনার প্রিয় শো Talk With Nahar, এবং সাথে আছি আমি হাসিনা আনসার নাহার, যেখানে আমরা কথা বলি সময়ের সেরা মানুষের সঙ্গে, জানি তার জীবনের গল্প, শুনি তার অভিজ্ঞতার কথা এবং খুঁজি ভবিষ্যতের পথ। প্রিয় দর্শক, প্রতি পর্বের মতো আমাদের আজকের পর্বেও আমাদের স্টুডিওতে একজন অতিথি আমন্ত্রিত আছেন। তিনি পুরো অনুষ্ঠান জুড়েই আমাদের সাথে থাকবেন। তিনি কাজী তাইফুর এবং পেশায় তিনি সিনিয়র ফটো সাংবাদিক ও কবি। প্রিয় দর্শক, চলুন আমরা আমাদের আমন্ত্রিত অতিথির কাছে চলে যাই। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি এবং মানে আপনাকে এখানে পেয়ে, এখানে দেখে আমার খুবই ভালো লাগছে।
আমিও খুব আলোকিত আপনাদের অনুষ্ঠান আসার আসার জন্যে, আসতে পেরে, এবং ভালো লাগছে যে আপনারা এই এক এই ধরনের একটা অনুষ্ঠান শুরু করেছেন এবং আমাদের মতো যারা ক্যামেরার পেছনের মানুষ তাদেরকে সামনে আনার জন্য, আমরা তো সবসময় ক্যামেরার পেছনে থাকি, তো আমাদেরকে সামনে আনার জন্য অনেক ধন্যবাদ আপনাকে এবং আপনার এই প্রতিষ্ঠানকে।
হুম, পেছনে কাজ করেন। আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আপনার মানে সময় থেকে সময় বের করে আমাদের স্টুডিওতে এসেছেন। তো আসলে আপনার এখন ব্যস্ততা কি নিয়ে যাচ্ছে?
এখন আসলে সত্যিকার অর্থে ব্যস্ততা বলতে ফটো সাংবাদিক যেহেতু করি, আমাদের কাজ এই কাজই ব্যস্ত থাকে, আর কিছু লেখালেখি করি, এটা মনের এই থেকে।
সেটা তো আছেই। আচ্ছা
তো আপনি আমাকে যেভাবে কবি হিসেবে বললেন, আসলে তেমন কিছু না, আমি লেখালেখি করি, এটা আমার মানে নেশা থেকে করি।
হুম, আচ্ছা,
তো মাঝে মধ্যে ধরেন ঘরে বসে থাকলে ফেসবুকে মানুষ অনেক কিছু দেখে, তখন আমি একটু লিখি।
হুম হুম না আপনার আচ্ছা, কিন্তু আপনার আবৃত্তি খুব সুন্দর।
তো এই ফেসবুকে লিখতে লিখতেই এখন অনেক,
দর্শক, আমরা কিন্তু অনুষ্ঠান চলাকালীন সময় আমরা ওনার আবৃত্তি শুনবো, এত সুন্দর আবৃত্তি করে। আচ্ছা, এখন মানে আপনি একজন ফটো সাংবাদিক হিসেবে আপনার মানে যাত্রাটা কিভাবে শুরু হলো? এটা কত বছর আগে?
এটা খুব সম্ভব আমার যতদূর মনে পড়ে ছোটবেলা থেকেই এই ক্যামেরার পেছনে একটা মানুষ ক্যামেরা কারো হাতে দেখলে লোভ লাগতো ছবিটা, হ্যাঁ আগ্রহ ছিল যে সাংবাদিকতা করবো এরকম চিন্তা করে না, তো ক্যামেরা ধরতে ভালো লাগতো।
মানে তখন থেকে আগ্রহ ছিল, মানে ভালো লাগতো। হুম
তো এক সময় আমি খুব মনে পড়ে যে মানে একটা কর্পোরেট হাউস বসুন্ধরা গ্রুপের, তখন আমার একটা দামি ক্যামেরা হলো।
হুম হুম
আমি প্রথম কোর্স করেছি আমি এই সাংবাদিকতার মিস্টার বেগ স্যারের কাছ থেকে, ওনার সায়েন্স ল্যাবরেটরি ওনার এই ছিল।
হুম
তা আমি কোর্স করে এই ফটো সাংবাদিকের উপর, সাংবাদিকতা না মানে ফটোগ্রাফির উপরে কোর্স করে আমি কাজ শুরু করি একটা ছোট্ট ক্যামেরা দিয়ে।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
তো তারপরে আস্তে আস্তে এক সময় কিছু টাকা জমাই। তারপর আমার বিদেশ থেকে আমার ছোট ভাই, আজকে সে পৃথিবীতে নাই, সে আমার জন্য একটা ভালো দামি ক্যামেরা এনে দেয়।
আচ্ছা হুম
ফ্লাশ ট্লাশ সহ। তো তখন আমার একবার একটু মনে হয় যে না, এখন বোধহয় আমি ঘোরাঘুরি করলে, একটু দৌড়াদৌড়ি করলে ভালো ছবি তুলতে পারবো। তো তখন ওই ছবি তুলতে তুলতেই একসময় দেখলাম, তখন তো রিলের ছবি, তো প্রিন্ট করলে দশটা প্রিন্ট করলে হয়তো দুইটা তিনটা ভালো হইতো।
আচ্ছা। হুম হুম
এখন যেমন একটা ক্যামেরা ধরলে অটো শাটারে ধরেন একসাথে পাঁচশো সাতশো ছবি উঠে যায়, চল্লিশ পঞ্চাশটা ছবি উঠে যায়।
হুম হুম হ্যাঁ, অনেকগুলা করা যায় এবং আমরা তো সাথে সাথেই দেখছি। তখন কি ওই দেখার বিষয়টা ছিল না,
হ্যাঁ, সঙ্গে সঙ্গে। না না, ওই দেখার কোনো সুযোগ তো ছিলই না। নিজেদের মেধা দিয়েই তখন চিন্তা করতে হইতো এবং যে ছবিটার এইরকম আলো দরকার, এই দরকার।
মানে অনেকটা সময় দিতে হতো একটা ছবি তোলার পেছনে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময়, এবং
যেমন এখন ক্লিক করলেই চলে আসছে, এই বিষয়টা তখন ছিল না।
একেবারেই ছিল না। এবং সবচেয়ে বড় কথা হলো তখন তখন পুরো এটাই ছিল, এখনো মেধা, এখন আরো মেধা হয়তো, কিন্তু তখনকার মেধাটা ছিল কি বলে এটাকে, এখন যেমন ডিজিটাল, তখন তো ডিজিটাল ছিল না।
হ্যাঁ।
আমার চিন্তা করে এই রোদে, এই আলোতে, এই অন্ধকারে এই ছবি লাগবে, এরকম লাগবে, তখন ইচ্ছা করলেই একটার বেশি দুইটা ক্লিক করতে পারতাম না, কারণ একটা রিলে ছত্রিশটা ছবি, তো ওটা কোনোভাবে টেনে সাতত্রিশটা করা যায় কিনা, হ্যাঁ, তো এই এই চিন্তা করে তখন ছবি তুলতাম।
হুম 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 হুম
তো তুলতে তুলতে এক সময় ডাক পড়লো একটা বড় চ্যানেলে, মানে কিছু ছবি দিলাম।
আচ্ছা।
তো ছবি দিলাম মানে তাদের একটা প্রোগ্রামে গেলাম, ছবি তোলার পর একটা স্বনামধন্য একটা চ্যানেলে ডাক পড়লো যে আপনি আমাদের এখানে ফটোগ্রাফি।
আচ্ছা, চ্যানেলের নামটা কি বলা যাবে?
হ্যাঁ নিশ্চয়ই, কেননা মানে চ্যানেল I যার,
দর্শক আমরাও জানতে চাই যে সেই চ্যানেলটা কোন চ্যানেল যে ওনার ব্যাকআপ হিসেবে, মানে ব্যাকআপ দিয়েছিল।
আমি আমি চ্যানেল আইয়ের একটা নিউজ ম্যাগাজিন, সেটার নাম হচ্ছে সাপ্তাহিক।
আচ্ছা, মানে এটাই আপনার টার্নিং পয়েন্ট ছিল লাইফের।
তো সাপ্তাহিকে জি এটা, এবং এর এর পেছনে আমার এর এটার পেছনে আমার এক জুনিয়র বন্ধু, মানে সালাউদ্দিন টিটু, সে একজন ফটোগ্রাফার, সে আমাকে বলছে তাইফুর ভাই এই কাজটা একটু করে দেন, যেহেতু আপনি ফটোগ্রাফি করেন, ওনাদের কাজটা করেন।
হুম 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 হুম
সেই সালাউদ্দিন টিটুর মাধ্যমেই আমার সাপ্তাহিক সাপ্তাহিকে ঢোকা, এবং এটা চ্যানেল আইয়ের প্রতিষ্ঠান, এখন চ্যানেল আইয়ের ভেতরেই আছে এটা, আপাতত এটা বন্ধ থাকলে আমি রেজানুর ভাইয়ের সাথে কিছু কাজ করছি আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা। তো আপনি যখন ক্যামেরা হাতে নিয়ে মাঠে নামেন তখন কোন বিষয়টি আপনার বেশি মাথায় থাকে, খবর নাকি গল্প?
জি, আসলে আমি ফিচার ছবি তুলতে বেশি ভালোবাসি।
আচ্ছা।
তো ধরেন এই ফিচারের ছবি বলতে আমি গাছপালা, পশু পাখি, নদী, এবং নদীটা আমার সব সবসময় টানে, এবং আমার অনেক ছবিতেই আপনার নদী নদী
হুম হুম ন্যাচারাল টানে, এবং অনেক কবিতাতেও আমরা নদী পেয়েছি, তাই না?
হ্যাঁ মানে নদী আমার কাছে খুব ভালো লাগে।
নদী নিয়েও তো আপনি লেখালেখি করেন।
হ্যাঁ মানে লেখালেখি অনেক কবিতা বলতে ধরেন আমি ফেসবুকে পড়ি, ফেসবুকেই নিজেরটা নিজে ছাড়ি, এটাই আর কি, আর কোনো কাজ।
তা আমরা আপনার কবিতার বই কবে পাবো?
গত গত ফেব্রুয়ারিতে একটা বইয়ের সংকলিত কিছু ভালো, গত গতবারের আগেরটা যেটা কিছু সংকলিত, হ্যাঁ একুশে বইমেলায় একজনের কিছু ভালো কবিদের সাথে সংকলিত আমার একটা কবিতা ওখানে প্রকাশ হয়েছে।
হুম হুম একুশে বইমেলায় একটা নাম কি?
আর এটা ছিল শিশির ভেজা ভালোবাসা, শিশির ভেজা ভালোবাসা, ওই কবিতায় বইতে আমার একটা কবিতা গেছে।
আচ্ছা।
আর এমনি পত্রপত্রিকায় অনেক এটা কবিতা ছাপা হয়, তো একক বইয়ের জন্য আমার পাণ্ডুলিপি রেডি আছে।
হুম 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 না, আপনার একক বই আমরা চাচ্ছি।
এখন এখন তো ধরেন কবিরা, আমি আমাকে কবি বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, মানে কবি একজন বিরাট ব্যাপার।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এখন আমি আসলে ফটো সাংবাদিক হিসেবে নিজেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তবে কবিতার বই খুব শিগগিরই, মানে আশা করছি হয়তো আমি ফেব্রুয়ারির আগেই বইটা বের করতে পারবো।
প্রিয় দর্শক, আমরা খুব শীঘ্রই কিন্তু কাজী তাইফুরের কবিতার বই আমরা পাবো এবং অবশ্যই সেই কবিতায় অনেকগুলো চমক থাকবে আমি আশা করি, কারণ ওনার যে কবিতাগুলো আমি পড়েছি খুবই অর্থবহ, মানে জীবন থেকে নেয়া একদম, মানে জীবনের যে বাস্তবতা সেটাই কিন্তু উনি তুলে ধরেন।
তো
আপনাদেরও আমন্ত্রণ থাকলো ওনার কবিতা শোনার জন্য এবং কবিতা বই সংগ্রহের জন্য। কোন ছবি বা মুহূর্তটি আজও আপনার মনে গেঁথে আছে এবং কেন?
কোন ছবি আসলে বলা বড় মুশকিল, কারণ হ্যাঁ জীবন অনেক বছর ধরে আমি এই ছবি তুলি।
কারণ অনেকগুলো অনেক বছর ধরে তো আপনি ছবি তুলছেন। হুম হুম
তো একেবারে সত্যিকার অর্থে বলতে গেলে একবার আমি কোনো একবার খুব ভোরে ঢাকার বাইরে যাচ্ছিলাম, তো তখন পদ্মা পার হয়ে যাওয়া লাগতো, পদ্মা ব্রিজ হয়নি।
হুম হুম
তো ফেরিতে খুব সকালে খুব সম্ভব মানে এক জেলেরা ইলিশ মাছ ধরতেছে, তো তখন একটা ছবি তুলছিলাম।
হুম হুম হুম
মানে আর আর একটা ছবি আছে ওই ফেরার পথেই দেখি দুপুরবেলা, তখন মাছ মারা নিষিদ্ধ, মানে ইলিশ ধরা নিষিদ্ধ, ওই জেলে বসে বসে জাল বুনছে।
তাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, সেই ছবিটা, ওয়াও,
হ্যাঁ, সেই ছবিটা, জেলে বসে বসে নৌকায় বসে পদ্মার মাঝখানে নৌকায় বসে বসে সে জাল বুনছে।
বাহ, দৃশ্যটা কত না সুন্দর, আমি চিন্তা করছি।
হ্যাঁ, তো ওই ছবিটা আমি কম্পিটিশনে দিয়েছিলাম, ধরো অবশত হয়তো এই ছবি তাদের পছন্দ হয়নি।
হুম হুম, কিন্তু আপনার অনেক প্রিয় ছবি, ভালো লাগার ছবি।
তো হয়তো আমার আমার একটা ভালো লাগা ছবির ভিতরে একটা ছবি।
আচ্ছা, সাংবাদিকতার স্বাধীনতা ও দায়বদ্ধতা নিয়ে আপনার দৃষ্টিভঙ্গি কি?
স্বাধীনতা বলতে তো অনেক কিছুই বোঝায়, মানে স্বাধীনতা বলতে যেমন এখন যারা সাংবাদিকতা করি আমরা, যারা স্বাধীনতা মানে সাংবাদিকতা যারা করছে বা করি, আমাদের যা মনে চাইলো আমরা তাই একটা দিয়ে দিলাম।
হুম হুম হুম
একটা ধরেন এটা ফেক হোক, এটা এটা যাচাই বাছাই না করেই একটা সংবাদ এই দিয়ে দিলাম, ভিতরে যা দেখলাম আসলে গল্পটা এরকম না।
হুম হুম তেমন সেটা না,
আর এটা হচ্ছে হলো বললো
একটা ভিউ এর জন্য আসলে হেডলাইনটা ওইরকম হয়, কিন্তু তার সাথে দেখা যায় যে আসল বিষয়ের মিল নেই।
হেডলাইনটা ওরকম ওরকম হয়। হ্যাঁ, বিশাল দায়বদ্ধতা।
এগুলো কেন হচ্ছে?
হ্যাঁ, এটা হচ্ছে আসলে এখন ক্যামেরা তো খুব সুলভ হয়ে গেছে, মানে প্রত্যেকের হাত, এর বাইরে আমি আর কোনো কিছু খুঁজে পাই না।
এটা কি শুধু ভিউ এর জন্য, না মন মানসিকতার একটা ব্যাপার থাকে যে অনেকে
না, আমি আমার কাছে মনে হয় মন মানসিকতার চেয়েও বেশিরভাগ রাজনৈতিক গল্পগুলি ভিন্ন, রাজনৈতিক গল্পগুলি টোটালি ভিন্ন, কিন্তু এই যারা কাজগুলি করছে, যারা এই এগুলি করছে, এরা তার ভিউয়ের জন্যে, আবার কেউ তার নিজের পরিচিতির জন্যও করছে, কিন্তু আবার কিছু ভালো কাজও আছে।
হুম, মানে ব্যবসায়িক উদ্দেশ্যেই কাজটা। হুম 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 হুম
ধরেন কেউ যে যারা ইউটিউবে যারা নিজেরা ইয়ে ব্লগ করছে, তো কিছু কিছু দেখবেন হাজবেন্ড ওয়াইফ, পরিবার পরিজন নিয়ে যারা করছে অনেক ভালো করছে, হ্যাঁ তাদের অনেক ভিউয়ার্স, হ্যাঁ ভিউ হচ্ছে, এবং তারা
হুম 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 ভালো করছে, সেগুলো অনেক ভিউও হচ্ছে। শুধু যে নেগেটিভ নিউজে ভিউ হয় তা কিন্তু না।
না না নেগেটিভ নিউজটা ধরেন একটা প্রোগ্রামে আমি খুব মনে পড়ে যে একজন চিত্রনায়িকা আমন্ত্রিত ছিল, আমি তাকে অভ্যর্থনা জানাচ্ছেন, এই নেগেটিভ নিউজটাও বাজারে প্রচার হয়েছে, মানে তারা প্রচার করে আনন্দ পাইছে।
হুম হুম হুম
সে আমার সাথে হ্যান্ডশেক করলো, এটা মানে বড় কি, তার মানে সেটা হ্যাঁ।
মানে ক্যামেরায় বন্দি হয়ে গেল, তারপর নিউজ হয়ে গেল।
তারপরে দেখলাম যে আমার আত্মীয় স্বজন থেকেও বা আমার বন্ধু,
সেটাই। এটা কি হলুদ সাংবাদিক?
এটা হলুদ কিনা সে তার ভিউয়ার্স বাড়াইছে, কিন্তু আমার কাছে এটা মনে হয় না, কারণ সব দরকার ছিল না।
আচ্ছা, এটা দরকার ছিল না। আচ্ছা, তো এই যে সাং প্রযুক্তির যে অগ্রগতির ফলে ফটো সাংবাদিকতার যে পরিবর্তন এসেছে, আপনি সেটাকে আসলে কিভাবে দেখেন? যেটা একটু আগে বলছিলাম যে আসলে এগুলা।
আবার প্রশ্নটা আবার একটু শুনতে।
আচ্ছা, প্রশ্নটা হচ্ছে প্রযুক্তির অগ্রগতির ফলে ফটো সাংবাদিকতার যে পরিবর্তন এসেছে আপনি সেটাকে কিভাবে দেখেন?
হুম
মানে আগে কিন্তু আপনারা, এখন যে প্রযুক্তি ব্যবহার হচ্ছে ডিজিটাল বাংলাদেশ, তো আগে তো আপনাদের এই সিস্টেমটা ছিল না, তো এটা আপনি আসলে কিভাবে দেখছেন?
হুম এটা এটা
এটা কি আমাদের জন্য আশীর্বাদ নাকি
না, এটা আশীর্বাদ অবশ্যই। আমি কারণটা হচ্ছে ধরেন এখন আমি ধরেন কাজ করে, আমি যে ধরনের ক্যামেরায় কাজ করি,
মানে যে যেভাবে নেবে সেটা? হুম
আবার আমার চেয়ে অনেক আপগ্রেডেড ক্যামেরা এখন বাজারে আসছে।
হুম
এখন তারা কাজ করছে, তাদের ভিউ একটা, তাদের চিন্তা ভাবনা একটা, আমার চিন্তা ভাবনা একটা।
হুম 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 হুম
এখন যে যেভাবে নেয়, তবে ভালো ছবি সবাই খুঁজে নেয়।
অবশ্যই।
তো ধরেন কোন একটা ছবির একটু গল্প বলি, সে একজন আমাদের এই একজন ফটো সাংবাদিক, তো তার একটা ছবি দেখলাম, সে তুলেছে মিরপুর থেকে।
হুম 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 হুম
তো ব্রিজটা ভাঙা, ভাঙা অংশে দাঁড়ায় সে কত সময় তার অপেক্ষা করতে হয়েছে, স্কুল ছাত্রী নিচ দিয়ে আসতেছে আর ব্রিজের উপর দিয়ে গাড়ি যাচ্ছে।
ও
তো এই ছবিটা ধরতে তার অনেক সময় ব্যয় করতে হয়েছে।
না না, অবশ্যই।
একটা ভালো ছবি পেতে হলে অনেক সময় ব্যয় করতে হয়। তার মানে প্রযুক্তিও যেমন দরকার, তার সাথে মেধা এবং চিন্তা করা দরকার, সৃজনশীলতাও দরকার।
সৃজনশীলতাও দরকার। সংঘাত বা বিপজ্জনক পরিস্থিতিতে ছবি তোলার অভিজ্ঞতা কেমন আপনার?
এটা খুবই বিপজ্জনক ব্যাপার। মানে প্রশ্ন যেমন বিপজ্জনক, আমাদের যেমন সদ্য গত পনেরো ষোলো বছর, এটা রাজনৈতিক কথা ভেবে আমি বলছি না, এটা যেমন ছিল ধরেন এক একদলীয় ভাবে ছিল, তো এখন সেই অবস্থা নাই।
হুম হুম
তবে এটা খুব কঠিন একটা সময় গেছে মানুষের, যে একটা ভালো ছবি তুলছে, সেই ছবিটা প্রকাশ করতে পারে নাই সাংবাদিকরা, পরিবেশ পরিস্থিতির কারণে এটা পারে নাই, রাজনৈতিক কারণ।
নেই। মানে পরিবেশ পরিস্থিতির কারণে, হ্যাঁ, রাজনৈতিক কারণ থাকতে পারে সেই জন্যে।
তবে এটা আমি ওইদিকে না যেয়ে আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে সাংবাদিকরা সবসময় ধরে রাখে, তাদের আলাদা একটা চোখ থাকে, মানে ফটো সাংবাদিকদের আলাদা একটা চোখ থাকে, যে চোখটা তাদের মনে থাকে যে এরকম একটা ছবি আমার দরকার।
হুম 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 হুম
রাতে শুয়ে এসে চিন্তা করে যে আমি এরকম একটা ছবি যদি তুলতে পারতাম।
হুম হুম সবারই এরকম একটা ইচ্ছা থাকে।
হ্যাঁ,
তো আপনি এই যে কবিতা শুরু করলেন, এটা আসলে কবে থেকে আর প্রেরণা কে দিল? নিশ্চয়ই সব কাজের পেছনেই কারো না কারো একটা হাত থাকে, তো এই উৎসাহটা আপনি পেলেন কার কাছ থেকে?
আসলে সত্যিকার কথা কি, আমি আমি কৃতজ্ঞ আমার, আমি যে পত্রিকায় বা যে প্রতিষ্ঠানে কাজ করি
হুম
সেখানে ধরেন চ্যানেল আইয়ের যে প্ল্যাটফর্ম, এখানে অনেক কিছু করা যাওয়ার সুযোগ আছে।
হুম হুম হুম
তো ধরেন আমরা যখন দিন শেষে কাজ করে ছবি নিয়ে এসে যেতাম, তারপর অনেক সময় থাকতো। তো সময়গুলি কাজে লাগানোর জন্যই বেসিক্যালি আসলে আমি কবিতাতে আসছি।
কবিতাতে আসা।
আর এটা হয়তো কি কিছু জিনিস আছে যে মন থেকে, মানে আবেগ থেকে হয়, হ্যাঁ আবেগ থেকে হয়।
হ্যাঁ, এটা তো আবেগ থেকে হয়, এটা তো আর প্রশিক্ষণের কিছু নেই।
তো আমার স্ত্রীও ধরেন আমার কবিতা বেশিরভাগ একটু বেদনা ভরা। এখন কেউ কেউ বলে যে এত বেদনা তোমার মুখের ভিতরে, বুকের ভিতরে।
হুম হুম
আসলে বেদনা সবার লেখা তো একরকম হয় না, সবাই তো আর বড় কবি হইতে পারে না। তা আমি ওইটাই বেছে নিছি যে বেদনার কবিতাগুলি অনেকের মন ছোঁয়।
হুম সে আবেগটা আপনার বেশি, সেটা আসে বেশি।
হ্যাঁ, ওই আমার স্ত্রীর যথেষ্ট সব সহযোগিতা ছিল, আমি লিখলে সে পড়লে শুনতো।
হুম হুম উনি উৎসাহ পেয়েছেন।
হ্যাঁ, আমি লিখে আমি তো আমি সবই লিখছি।
হুম।
এবং আপনি শুনে খুশি হবেন যে মোবাইলে একটা উপন্যাস আমি প্রায় শেষের পথে, মোবাইল টিপে রাতে টিপে টিপে একটা উপন্যাস প্রায় শেষের পথে।
ওয়াও!
তো এটা হচ্ছে হলো, জানি না এটা কবে প্রকাশ করতে পারবো, তবে খুব শীঘ্রই করবো আশা করছি উপন্যাস।
দর্শক, আমরা অপেক্ষা করছি উপন্যাসের। উনি রাত জেগে চিন্তা করেন, সারা রাত জেগে উনি উপন্যাসটি লিখেছেন, এ পর্যন্ত এসেছে এবং প্রায় শেষের দিকে, তার মানে আমরা নতুন কিছু পাচ্ছি।
হ্যাঁ, সেটা সেটা সবচেয়ে ইয়ে হলো মোবাইল দিয়ে, মোবাইল দিয়ে
কিছু কি হিন্ট দিবেন যে আসলে মূল বিষয়টা কি উপন্যাসের? এটা কি দেয়া যায় নাকি এটা সিক্রেটই রাখবেন?
উপন্যাসের। না না, সিক্রেটের তেমন কিছু না, এটা একটা এটা একটা প্রেমেরই গল্প, সাথে একটা পরিবার, একটা প্রেম, একটা স্কুল ইউনিভার্সিটি জীবন, হ্যাঁ সবকিছু মিলে একটা পারিবারিক জীবন একটা যেভাবে হয়, একটা পারিবারিক জীবনেরই
আচ্ছা, তাহলে আমাদের দর্শকের সাথে যদি একটু শেয়ার করতেন। আচ্ছা আচ্ছা, মানে সবকিছুই আছে, সমাজ, পরিবার, পরিবেশ। হ্যাঁ। আচ্ছা, সাংবাদিকতা ও কবিতা, এই দুইটা অভিজ্ঞতা একে অপরকে কতটা প্রভাবিত করে?
খুব এক একে অপরের পরিপূরক মনে করি আমি।
পরিপূরক।
মনে হয় একে অপরের পরিপূরক, কারণ আমি যে ছবিটা দেখব, যে ছবিটা তুলবো, এটা আমার কবিতা ভেবেই তুলতে হয় হয়তো বা আমার কাছে, আমার দিক থেকে।
হুম। আচ্ছা।
অন্য আবার ধরেন লাঠি পেটা তো আর আমি বলতে পারি না, হ্যাঁ, আবার লাঠি পেটা নিয়েও তো কবিতা আছে, আর লাঠি পেটা নিয়েও তো কবিতা আছে,
না, হ্যাঁ, সব জিনিস নিয়েই তো আছে, বিষয় নিয়েই কবিতা করা যায়।
হ্যাঁ, তো সে লাঠি লাঠি পেটা নিয়েও কবিতা আছে। তো আমার ওই মানে এই নিয়ে একটা ভালো কবিতা আছে, তো আমি দুঃখিত যে আপনি, আমি জানলে হয়তো ওইটাই এত প্রকাশ, এখন আমি মোবাইলে শোনাইতে পারি, কিন্তু এটা পড়ার মতন অনেক বড় একটা কবিতা।
আচ্ছা, আপনার কিন্তু আপনার কণ্ঠে আমরা আপনারই লেখা কবিতা শুনবো, তবে কিছুক্ষণ পর।
আচ্ছা,
আচ্ছা, আপনার লেখা কোন কবিতাটি আপনার সবচেয়ে প্রিয় এবং কেন?
আহ আমার আসলে সব কবিতার হেডিংগুলি তো মনে নাই, তবে খুব সম্ভব আমার লেখা প্রিয় কবিতার ভিতরে একটা কবিতা, আমার এই কবিতাগুলি আমার পাঠ করে আমার একটা ভাই আছে, উনি রংপুর থেকে, আমি লিখলে ওনার কাছে পাঠাইলে উনি ওইটা পাঠ করে ভিডিও এডিট করে উনি পাঠান, এবং তার সে একজন সিঙ্গার, অত্যন্ত ভালো মানুষ, ওনার নাম হচ্ছে শাহিল ফারহান।
উনি ওটা পাঠ করে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কখনো যদি ওনাকে নিমন্ত্রণ করেন আমি খুশি হব।
শাহিল ফারহান, আপনি যদি আমাদের এই অনুষ্ঠানটা দেখে থাকেন, আপনি কি আপনাকে আপনার কাছে কিন্তু উনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, আমাদের দর্শকদেরও জানিয়েছেন আপনি কিভাবে ওনাকে সহযোগিতা করছেন, আপন কণ্ঠে ভিডিও করে এডিট করে আপনি সেটা পাঠাচ্ছেন। আপনাকে অনেক ধন্যবাদ এবং কোনো এক পর্বে আপনাকে অবশ্যই আমরা ইনভাইট করব।
আচ্ছা, তো সে ভদ্রলোক উনি আমার কবিতাগুলি ওনাকে পাঠাইলে উনি সেটা দরদ দিয়ে পাঠ করেন, মানে উনি আমার মনের, হ্যাঁ, এবং উনি উনি আমার হৃদয়ের কথাগুলি হয়তো বোঝেন, না বুঝলে এত সুন্দর করে পাঠ করা যেত না।
মন থেকে বুঝছে। হুম
আর এটার পেছনের আর একটা গল্প হচ্ছে যে আমি একটা স্কুলের সাথে জড়িত, মানে আমরা, আমার এক বন্ধু, সে তার বারবার, হ্যাঁ, ছোটদের একটা কিন্ডারগার্টেন স্কুল, তো স্কুলটা অত্যন্ত আমাদের এই পুরনো ঢাকায় জনপ্রিয় স্কুল।
হুম হুম। এটা কি বাচ্চাদের স্কুল? হুম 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 হুম
আমার বন্ধু মুজিব, এবং সে এই তার অফিসে বসে আমার অনেক লেখার সুযোগ হয়েছে, কারণ একটা সময় সে আমাকে একদম একলা ছেড়ে দিয়ে চলে যেত, মানে একলা থাকলে কবিতা হবে সেরকম কিছু না, কিন্তু সে, হ্যাঁ, আমার ওই জায়গাটা পছন্দ, এবং ওখানে বসে আমি প্রচুর লেখালেখি, আমার যা লেখালেখি বেশিরভাগ লেখা মানে কবিতাগুলি বিশেষ করে, হ্যাঁ, উপন্যাস তো বললেইছি আমি মোবাইলে রাতে শুয়ে শুয়ে উপন্যাসটা শেষ করছি।
হুম হুম। কিন্তু আপনার ওটাই পছন্দ কবিতা, তো আপনি এই জন্যেই সব সেখান থেকে শুরু। হুম হুম।
তো এইটা হচ্ছে হলো আমার এই জায়গা, আমার ওই বন্ধুর স্কুল, সেন্টার পয়েন্ট স্কুল, অত্যন্ত নাম করা একটা স্কুল, সেখান থেকে বসেই আমি এই কবিতাগুলি সাধারণত বেশিরভাগ কবিতা ওখান থেকে লিখছি। তো এবং সে আমাকে যথেষ্ট অনুপ্রেরণা দিত। সেই সাথে আর বলতে হয় আমার চাচি, আমার ছোট চাচি, উনি মোর দেন সেভেন্টি, সেভেন্টির উপরে বয়স, সে আমার, হ্যাঁ সেভেন্টি প্লাস, সে আমার কবিতা শুনেন এবং শুনে সে কমেন্টস করেন, এবং সে মানে তাকে বলতে হয় যে আমি তো ফেসবুকে এত অ্যাক্টিভ না, তুমি আমাকে পাঠায় দিও।
আচ্ছা, সেভেন্টি প্লাস। বাহ, চমৎকার।
তার পাঠাইলে উনি শুনে ভালো মন্দ দিক সবকিছু, সে শিক্ষিত মানুষ, সে আমার চাচি।
মানে উনি, হ্যাঁ আচ্ছা বুঝতে পেরেছি।
এবং আমার বড় ভাই, সেও খুব ভালো লেখেন, একজন স্থপতি এবং বীর মুক্তিযোদ্ধা, তো সে সেও আমার লেখা পড়েন, পড়ে সে প্রশংসা করেন।
হুম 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 হুম।
আর ভাই বোন, হ্যাঁ সেটাই আমার
এটা তো অনেক বড় পাওয়া, আপনি এই যে এতগুলো মানুষের হৃদয় ছুঁতে পেরেছেন আপনার কবিতা দিয়ে, এটা আসলে অনেক বড় পাওয়া।
আসলে পরিবার থেকে যদি আপনার সহযোগিতা পাওয়া না যায়, ভালো হলে ভালো, খারাপ হলে ইনবক্সে গিয়ে খারাপ লেখা যায়, বা কোনো শব্দ বানান ভুল হলে যেমন এক ঠিক করে দেওয়া, সেটাও আমার ভাই, আমার বড় ভাই বা আমার আত্মীয় স্বজন যে কেউ আছে এটা ঠিক করে নাও।
সহযোগিতা আসে। হুম। হ্যাঁ হ্যাঁ সেটাই। হুম, সেটা আবার ঠিক করে নেওয়া যায়, ইনবক্সে তারা বলবে। হুম হুম। আচ্ছা, আজকে তরুণ কবিদের লেখনী আপনি কিভাবে মূল্যায়ন করেন?
এখন অনেক ভালো ভালো লেখা আসে আসে আমি তো সব বই তো আমার পড়ার হয় না, তবে
হুম হুম হুম
ফেসবুকে অনেক কবিতা দেখি, যেমন অনেক গ্রুপ আছে, যেমন আমি ওই গ্রুপগুলির মেম্বার, পেন্সিল, তারপরে আপনার সাহিত্য তরী, তারপরে আপনার সিলেটি মেলা, এই ধরনের অনেক গ্রুপ আছে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আমাদের গল্প ঘর,
হুম, সেখানে কিন্তু অনেক তরুণ কবি তার লেখনী দেয়।
তরুণ কবি এবং অনেক কবি আছে যে যারা অনেক ভালো ভালো কবিতা লেখেন, আবার তাদের বইও প্রকাশ হয়, হয়তো সম্মিলিত সংকলন করে প্রকাশিত হয়।
হুম হুম
এককভাবে একজন লোকের, এখন আমার একটা পাণ্ডুলিপি কারো কাছে দিলে সেটা প্রকাশক, কোনো প্রকাশক সেটার উপর আস্থা পাবে না, যে যেমন ভিউয়ার্সের আশা করে মানুষ তো তার লাভ লোকসান চিন্তা করেই করবে।
হুম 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 হুম
তো এখন ধরেন ওই ওরকম একটা অবস্থা আছে যে আজকাল যারা নতুন কবিতা লেখে বা গল্প লেখে, যারাই লেখে ভালো লেখে, কিন্তু এটা ধৈর্য ধরে কেউ পড়ে না।
হুম হুম
হ্যাঁ, আবার অনেক এলোমেলো লেখাও আমি অনেক সিনিয়র লেখার দেখছি, কারো নাম উল্লেখ না করে বলছি, অনেক এলোমেলো লেখাও তো আমার কাছে ভালো লাগে নাই, হয়তো সে তার দিক থেকে অনেক ভালো লিখেছে, আমার ভালো লাগে নাই।
হুম হুম আচ্ছা, এখন কিন্তু আমরা টক উইথ নাহারের র্যাপিড হচ্ছে quick and answer fun and fast সেগমেন্টে চলে যাচ্ছি। ফান অ্যান্ড ফাস্ট মানে একটু ফান থাকবে কিন্তু ফাস্ট অ্যান্সার দিতে হবে।
ঠিক আছে, আপনি হ্যাঁ প্রস্তুত।
আপনি প্রস্তুত তো? আচ্ছা, ক্যামেরা না কলম কোনটা বেশি প্রিয়?
আমার ক্যামেরা বেশি প্রিয়,
সেটা তো আমরা জানি। রাতের নীরবতা না সকালের আলো?
সকালের আলোটাই বেশি পছন্দ, কিন্তু যদিও এই এই জিনিসটা আজকাল আমরা হারাই ফেলতেছি দিন দিন।
হারায় ফেলছে। শঙ্খের শব্দ না শাটারের ক্লিক?
শাটারের ক্লিক।
ওয়াও। পছন্দের কবি জীবনানন্দ বা না শামসুর রহমান?
শামসুর রহমান।
প্রিয় ছবি তোলার সময় যুদ্ধ, প্রতিবাদ না উৎসব, কোনটা ভালো লাগে প্রিয় ছবি তোলার সময়? যুদ্ধ, প্রতিবাদ না উৎসব?
প্রতিবাদের ছবি তুলতে বেশি ভালো লাগে।
ভালো লাগে। আপনি যদি সাংবাদিক না হতেন কি হতেন?
সম্পূর্ণ কবি হতাম।
<laughs> এবং আমরা চমৎকার চমৎকার সব কবিতা পেতাম না দর্শক? আচ্ছা, পছন্দের জায়গা ঢাকার ব্যস্ততা না গ্রাম বাংলার প্রকৃতি?
গ্রাম বাংলার প্রকৃতি।
আপনার তোলা কোন ছবিটি নোবেল প্রাইজ পেলে অবাক হতেন না?
আমি সেই ছবিটার কথা বলবো যে ছবিটা নৌকোতে আমার ফেরি থেকে তোলা, সকালে মানে সূর্য উঠছে আর জেলেরা মাছ ধরতেছে সেই ঢেউয়ের ভিতরে, ওই ছবিটা আমার কাছে এখনো মনে হয় যে সবচেয়ে প্রিয় ছবি। এবং এটা নোবেল পাওয়ার যোগ্য কিনা জানি না, আমার কাছে খুব অত্যন্ত চমৎকার ছবি এই ছবিটা।
মানে আপনার মনে হয় যে এটা হতো। আচ্ছা, তো এখন আমরা আপনার কণ্ঠে আপনারই লেখা কবিতা শুনতে চাচ্ছি।
হ্যাঁ, এরকম
আমার দর্শকদের জন্য আপনি যদি একটু কষ্ট করে কবিতাটি।
আমি কয়েকটা লাইন পড়ি।
তো দর্শক, আমরা কাজী তাইফুরের নিজের লেখা নিজের কণ্ঠে একটি কবিতা শুনব।
আসলে কণ্ঠ খুব ভালো না, তা তারপরে এই রিসেন্ট কবিতাটা আমি পোস্ট করেছিলাম, তো সেটা থেকে আমি কিছু অংশ পড়ছি, খুব বড় কিছু না।
হুম হুম
এই সেই সাথে একটু বলে নি, আমার একটা গানও ফেসবুকে আছে, মানে এটা কবিতা ছিল, এক ভদ্রলোক এটাকে সে নিজে গান করে সুর দিয়েছেন এবং সবকিছু করে গানটা ফেসবুকে আছে, আপনারা চাইলে আমার ফেসবুক থেকে দেখে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, পরে গান সুর দিয়েছেন, চমৎকার। হ্যাঁ, অবশ্যই আমরা এটা দেখব।
হ্যাঁ, কবিতার নাম হচ্ছে ভাবনা। এটা আমার স্কুলে বসেই লেখা। কতটা সুখে সুখী হও তুমি, কতটা বেদনায় বিধুর, নীল আকাশটা যদি নীলাভ হতো, লাভ কি হতো বলো তো তুমি। নীল শাড়িতে অপরূপ তুমি, দাও যখন কপালে টিপ, তোমায় দেখার ছলনাতে গলির কোণে দাঁড়িয়ে থাকা দুষ্টু সেই আমিটাকে যদি নাইবা দেখলে আর চোখে তুমি, কি লাভ বলো তো ওগো কাজল নয়না হরিণী। এমন সোনার বদনখানি যদি তুমি কলসিকাকে জল ভরিবার ছল করিয়া নাইবা এলে নদীর ঘাটে, কি লাভ তাতে গোধূলির লগ্নখানির।
চমৎকার, চমৎকার। একটি জোরে করতালি হয়ে যাক দর্শক। দারুণ একটি কবিতা শুনলাম, একদম হৃদয়টা ছুঁয়ে গেল।
ধন্যবাদ আপনাকে যে আমাকে মানে কবি হিসেবে যেভাবে পরিচিত করলেন, তার চেয়ে বেশি আমি আনন্দ বোধ করি যে আমি একটা ফটো সাংবাদিক এবং এই সাংবাদিকতার সাথে থাকতেই আমি খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এবং আরেকটু শেষ কথা হচ্ছে যে আমার এই কর্মজীবনে যেখানে আমি চাকরি করি, এই চাকরির পেছনে যদি এটা আপনাদের যদি রাখার প্রিয় হয়, আমার স্ত্রীর যথেষ্ট ইয়ে ছিল যে আমি সাংবাদিকতা করি ছিল, আর তার চেয়ে বেশি ছিল আমার ছোট চাচি।
হুম,
আমার ছোট চাচি উনি এত খুশি যে আমি একটা ভালো বাংলাদেশের একটা নাম করা চ্যানেলে কাজ করছি এবং আমার মেধা প্রকাশের একটু জায়গা হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এইটাই।
অনেক অনেক শুভকামনা আপনার জন্য, এবং আপনার যে স্বপ্নগুলো সেগুলো যেন আহ, সামনের যে স্বপ্ন সেগুলো সত্যি হয়ে যায় এবং অনেক সুন্দর একটা ফিডব্যাক আসে। এবং আমরা কিন্তু কথা বলতে বলতে অনুষ্ঠানের একদম শেষ দিকে চলে এসেছি, আসলে বোঝাই যায়নি সময়টা কখন পার হয়ে গেল। তো আপনার যে স্বপ্ন, এই যে ছোট ছোট স্বপ্ন, আশা, আপনার এই জীবনের গল্প সত্যি আজকে আমাদের হৃদয়টা ছুঁয়ে গেছে।
অনেক ধন্যবাদ আপনাকেও, একুশে সংবাদকেও।
আমাদের এই টক Talk With Nahar এসে আপনার কেমন লাগলো?
আমার অত্যন্ত ভালো লেগেছে যে আমার আমাদের তো এক প্রথমবারই বলেছি যে আমরা তো ক্যামেরার পেছনের মানুষ, আমাদের কেউ ডাকে না, তো আপনি আমাদের ডেকেছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
হুম,
এবং এই যে Talk With Nahar, নাহারকে অনেক ধন্যবাদ এই জন্য।
অনেক ধন্যবাদ। নতুন কোন আয়োজনে আপনার সাথে আমাদের আবারও দেখা হবে।
ইনশাল্লাহ।
দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আমাদের পাশে ছিলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কোনো অতিথিকে নিয়ে আগামী পর্বে প্রতি বুধ ও বৃহস্পতিবার বিকেল চারটায় আমি আপনাদের সবার মাঝে উপস্থিত হব।
আমি হাসিনা আনসার, এখন আমাদের বিদায় নেওয়ার সময় হয়ে গিয়েছে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।